এই যে দেখেন সব থেকে বড় যে গম্বুজটা, মানে 201 গম্বুজ মসজিদ, এবং 201 গম্বুজ মসজিদের সব থেকে বড় যে গম্বুজ সেটা হচ্ছে এই গম্বুজটা। এছাড়া পুরো মসজিদটাই হচ্ছে গম্বুজ দিয়ে নির্মাণ করা হয়েছে। এই যে যেগুলো দেখা যাচ্ছে বড় বড় ফাঁকা জায়গাগুলো, প্রত্যেকটা এক একটা গম্বুজ, এবং এই গম্বুজগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি মসজিদের নিচতলায় আছি, এখন আপনাদেরকে নিয়ে আস্তে আস্তে চলে যাব উপরতলায়। আমি যদি একটু পিছনটা দেখানোর চেষ্টা করতে হচ্ছে, ব্যাক ক্যামেরা অন করলাম। দেখেন, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ওয়াও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর ঘর এমনিতেই সুন্দর, তার উপরে কতটা সুন্দর আর রুচিশীল কাজকর্ম দিয়ে তৈরি করা হয়েছে 201 গম্বুজ মসজিদ।
বাই the way, আমাদের আজকের ভিডিওর sponsor mister tourist. Mister tourist একটি বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি। তারা ঢাকা থেকে দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ট্যুর অ্যান্ড ট্রাভেল করে থাকেন। তাদের সাথে যোগাযোগের যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নিশ্চিন্তে বুকিং করতে পারেন আপনার পরবর্তী ট্যুরের জন্য।
সত্যি ঢাকা থেকে সকালে রওনা করে, মানে এখন বাজে সকাল 11:30, আর 11:30টায় আমরা হচ্ছে 201 গম্বুজ মসজিদে চলে এসেছি। হ্যাঁ, এখন ছাদে যাবো, চলো let's go. হ্যাঁ, খালি পায়ে যাও। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে এখন ছাদে উঠতেছি সিঁড়ি দিয়ে। সিঁড়িটাও অত্যন্ত সুন্দর। আমরা ছাদে উঠতেছি, অনেক মানুষই ছাদে উঠেছে এখান থেকে। উপর থেকে আসলে গম্বুজগুলো খুব সুন্দরভাবে দেখা যায়, তো আমরাও দেখার চেষ্টা করব। ব্যাক ক্যামেরা অন করে রেখেছি। জি, ও এখান থেকে ওঠা যায়, চলো তাহলে ওখান থেকে উঠে আমরা উপরে উঠবো আরো। হ্যাঁ, আমরা অনেকটা উপরে উঠে গম্বুজ থেকে, পুরো গম্বুজ থেকে আপনাদেরকে মসজিদটা, মানে এটা হচ্ছে লাইক টাওয়ার, আর এই টাওয়ার থেকে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরো উপরে যাব আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য, জাস্ট আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, ওকে, কেয়ারফুললি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি টাওয়ার থেকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা হচ্ছে সব থেকে বড় গম্বুজ যেটা সেটা, আর এই হচ্ছে বাকি গম্বুজগুলো।
তো
ও মাই গড,
সব গম্বুজগুলো মিলিয়ে হচ্ছে 201টা গম্বুজ এখানে আছে। এজন্য এই মসজিদের নামকরণ করা হয়েছে 201 গম্বুজ মসজিদ। এছাড়াও বড় বড় অনেকগুলো, এগুলো কি কি বলে এগুলো?
মিনার।
মিনার। বড় বড় অনেকগুলো মিনার আছে, অলমোস্ট 6-7টা আছে। আমি আরেকটু উপরে উঠে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, একদম মিনারের উপরে আছি এবং মিনারের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মসজিদের গম্বুজগুলো। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই হচ্ছে মসজিদের সামন। মসজিদের সামনে থেকে আমরা ভিতরে প্রবেশ করে দেন সেখান থেকে ছাদে চলে এসেছি। এখন মিনারের উপরে আছি। মিনারের উপর থেকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য।